Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি ইংলিশ ক্লাসটা। তোমাদের প্রেজেন্ট টেন্স যেটা আমি ডিটেলস আলোচনা করেছিলাম, প্রত্যেকটা প্রেজেন্ট টেন্সের ফর্ম, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট বা simple present, present continuous, present perfect এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সেখানে কিছু রুলস বলে দিয়েছিলাম যে কিছু শব্দ রয়েছে যেগুলো তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে কাজে লাগবে। তো এরকম কিছু শব্দ তোমাদেরকে বলে দিয়েছিলাম। সেই শব্দগুলো তোমাদেরকে বলে দিয়েছিলাম যে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে এই শব্দগুলো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টেন্সকে চিহ্নিত করতে পারবে এই শব্দগুলোর মাধ্যমে। যেমন বলেছিলাম অলওয়েজ, নেভার, এভরি, এই শব্দগুলো প্রেজেন্ট ইনডিফিনিটকে রিপ্রেজেন্ট করে, আবার নাও প্রেজেন্ট কন্টিনিউয়াসকে রিপ্রেজেন্ট করে, আবার ধরো যে জাস্ট now যেটা সেটা প্রেজেন্ট পারফেক্টকে রিপ্রেজেন্ট করে, আর সিন্স বা ফর যেটা কোনো সময় অতীতে ঘটে ঘটে শুরু হওয়া কোনো ঘটনা বর্তমানে চলে আসলে সেটাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বলা হয়, যেটা রিপ্রেজেন্ট করে সিন বা ফর দিয়ে। তো এইভাবে বলে দিয়েছিলাম তোমাদের। এছাড়াও তোমাদের প্রেজেন্ট টেন্সের উপর এমসিকিউ একটা সিরিজ কমপ্লিট করেছিলাম, এমসিকিউ একটা কোশ্চিন সেট দিয়েছিলাম, যেটা তোমাদের বলেছিলাম যে ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন এইভাবেই আসবে। আজকে তার পার্ট টু অর্থাৎ এমসিকিউ কোশ্চিন। আজকে আগের দিন কুড়িটা ছিল, আজকে তিরিশটা প্রশ্ন থাকছে, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো তোমাদের আসবে। তো ডিটেলস আজকে আলোচনা করবো না, শুধু কোশ্চিনগুলো দিব, ঠিক আছে, বলে দেবো। তো প্রশ্নগুলোর দিকে তাকাও। প্রথম প্রশ্ন কি বলছে? I dash here since childhood and I think I know everyone in our village. তাহলে কি বলছে? I dash here since childhood, তাহলে সে কি চাইল্ডহুড থেকে এখানে বসবাস করছে। তাহলে সে কি চাইল্ডহুড থেকে বসবাস করছে মানে have. I have lived here since childhood and I think I know everyone in our village. তাহলে সঠিক উত্তর কী হবে? I have lived. পরের প্রশ্ন, hey hey Patrick, don't forget that the party dash at eight o'clock. কখন শুরু হবে? এখানে is starting বলছে, হ্যাজ স্টার্টেড বলছে, স্টার্টস বলছে, কখন শুরু হবে? তো দেখো পার্টি, the party কি? দ্য পার্টিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে কী হয়? এস বা ই এ যুক্ত হয়, তাহলে কী হবে? স্টার্টস হবে। Hey Patrick, don't forget that the party has party starts at eight o'clock. ভুলে যেও না প্যাট্রিক, ভুলে যেও না যে পার্টি শুরু হবে আট আটটা থেকে, রাত আটটা থেকে। She is at home, she dash her arm. সে কোথায় আছে? সে বাড়িতে আছে। কেন বাড়িতে আছে? সে তার হাত ভেঙে ফেলেছে, সে তার হাত ভেঙে ফেলেছে, তার মানে ভেঙে ফেলেছে। She has recently broken, মানে একটু আগে ঘটে যাওয়া ঘটনাকে কি বলা হয়? কি বললাম? জাস্ট now, অর্থাৎ একটু আগে ঘটে যাওয়া ঘটনাকে কি বলা হয়? একটু আগে ঘটে যাওয়া ঘটনাকে প্রেজেন্ট প্রেজেন্ট পারফেক্ট বলা হয়, তাহলে has broken.
চার নম্বরটা দেখো, He dash office yet, he wants to finish the report by tomorrow morning. He, সে কি এখন এখনও পর্যন্ত সে কোথায় আছে? অফিসে আছে। সে এখনও পর্যন্ত কোথায় আছে? অফিসে আছে। তাহলে সে এখনও কি করেনি? অফিস ছেড়ে যায়নি। এখনও পর্যন্ত সে অফিস ছেড়ে has not left, এখনও পর্যন্ত অফিস ছেড়ে যায়নি, has not left the office yet. পরের কোশ্চেন দেখো, It is not nice of her dash I dash for her all day and she is still not here. It is not nice of her, এটা তার জন্য ভালো নয়। I dash for her for her all day and she still not here. আমি তার জন্য সারাদিন অপেক্ষা করেছি, সে তারপরেও আসেনি। তাহলে কী হবে? আমি অপেক্ষা করছিলাম, I waited, I waited for him, for her. Next, the next bus, পরের বাসটা কটার দিকে আসবে? নয়টার দিকে আসবে। নেক্সট বাস কটার দিকে ছাড়বে? নয়টার দিকে। লেফট বলেছে, তার মানে কয়টার দিকে ছাড়বে? নয়টার দিকে ছাড়বে। পরের বাসটা কয়টার দিকে ছাড়বে? নয়টার দিকে ছাড়বে। তাহলে কি হবে? নয়টার দিকে ছাড়ে। This morning, এই সকালবেলা নয়টার দিকে ছাড়ে। লিভস the bus, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কী হবে? লিভস হবে, নয়টার দিকে ছাড়ে। পরে কোশ্চেন দেখো, David dash his grandfather every month. Every বলেছে, এভরি মানে প্রেজেন্ট ইনডিফিনিট, এভরি মানে প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট কী হলে কী হবে? যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কী হবে? সাব ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, মানে visits. David visits his grandfather every month. Her grandparents married for sixteen years. কি ষাট বছর আগে তার গ্র্যান্ড প্যারেন্টসরা বিবাহ করেছে। আর বিং, have been না আর, কোনটা হবে বলো? সঠিক উত্তর কোনটা হবে? তোমাদের কাছে কোশ্চেন থাকলো, এটার উত্তর তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে লিখবে। এইটা আমি অনেকবার বুঝিয়ে দিয়েছি তোমাদের, আশা করি তোমরা পারবে। ঠিক আছে, ফর আছে দেখেই পারবে। Next, the weather dash I think we can go roller skating to the park soon. The weather is improving, improves না is being improved, কোনটা হবে? ওয়েদারটা কি হচ্ছে? ওয়েদারটা হচ্ছে is improving, ওয়েদারটা ভালো হচ্ছে, যে আমরা অবশ্যই পার্কে ঘুরতে যেতে পারবো, is improving. Origami, origami dash my hobby since childhood. Origami হলো আমার হবি, কোথা থেকে? চাইল্ডহুড। তাহলে দেখো সিন্স বলেছে, তার মানে কি হবে? হ্যাজ বিন, ঠিক আছে, has been. Next, my parents dash since last June and they are not at home yet. তারা কোথায় বেরিয়েছে? তারা হচ্ছে লাস্ট জুন পর্যন্ত বেরিয়েছে। তাহলে দেখো সিন্স বলেছে, তার মানে কী হবে? Have been travelling. এই জিনিসগুলো সোজা পারছই।
পারবে এগুলো আশা করি। Steve dash this book for over two months, is reading, reads নাকি হ্যাজ বিন রিডিং? কি বলেছে? ফর, ফর বলেছে, তার মানে কী হবে? Has been reading. For বা সিন্স বোঝালেই থার্ড পার্সন, তখন কি করবে তোমরা? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করবে। This music group dash more and more popular, এই মিউজিক গ্রুপটা দিন দিন কী হচ্ছে? অনেক জনপ্রিয় হয়ে উঠছে। তাহলে কি হচ্ছে? অনেক জনপ্রিয় হচ্ছে। তাহলে কি হচ্ছে? কী হবে উত্তর? Is becoming, is becoming more and more popular, উঠছে মানে কন্টিনিউয়াসলি চলছে। পরেরটা দেখো, Olivia dash an essay and she dash for three hours, don't interrupted her. Olivia কি করছে? অলিভিয়া বলছে, অপশন বলছে has already been writing, Olivia has already been writing an essay, নাকি অলিভিয়া হ্যাজ অলরেডি রাইটস, নাকি হ্যাজ অলরেডি রিটেন, নাকি has already written and has been checking it out, কোনটা হবে? দেখো প্রথমত অলিভিয়া ফর থ্রি আওয়ার্স বলেছে, তার মানে কি চলছে, তাই না? তাহলে কি হতো? তাহলে পরেরটা মানে এখানে যেহেতু ফর বলেছে তো পরেরটা হ্যাজ বিন চেকিং আউট তো হবেই, তাহলে has been checked, has been checking out এটাতে ছিল। এবার পরেরটা দেখতে আমাদের ঠিক ঠিক ছিল কিনা, অলরেডি বিন আর এটাতে has already written, already been writing আছে আর এটাতে আছে রিটেন, কী হবে? অলরেডি বিন রিটেনটা হবে, তাহলে ডি নম্বর অপশানটা রাইট। পনেরো নম্বর কোশ্চেন, ভালো করে কোশ্চেনটা দেখবে, পারলে নিজেরা চেষ্টা করবে। I dash to wake up at seven o'clock every morning, তাহলে এভরি মর্নিং বলেছে মানে প্রত্যেক দিন, তাহলে কী করতে হবে? আই বলেছে, তার মানে কি হবে? তার মানে এটা সিম্পল হবে, তাহলে হ্যাভ যেটা আছে সেটা তো হবেই না, এটা বাদ চলে গেল। তারপর বলছে বাট টুডে I নাও বলেছে, নাও বলেছে আর বলছে ড্যাশ I up লেওয়ে মানে দেরি করে উঠেছে, কিন্তু আজকে সে দেরি করে উঠেছে, তাহলে কি হবে? সঠিক উত্তর বের করো। সঠিক উত্তর হবে, যেহেতু নাও আছে তার মানে কি হবে? আইএনজি হবে, তার মানে they try, I try to wake up at seven o'clock every morning, আমি চেষ্টা করি প্রতিদিন সকালবেলা সাতটা থেকে উঠতে, কিন্তু টুডে আজকে have ওভারস্লিপ্ট, আমি একটু বেশি ঘুমিয়েছি, and now I am making up leeway, আমি দেরি করে উঠেছি। তাহলে নাও থাকলে কি বলেছিলাম? Continuous. She dash a nice girl but now she so rude, সে কি কে সে খুব সুন্দর মেয়ে, সে খুব ভালো, তাহলে she is, এটা সবার ক্ষেত্রে ঠিক আছে, বাট now she এখন কি, সে এখন কি, সে এখন খুবই রুড, সে এখন কি হয়ে গেছে? রুড হয়ে গেছে, তাহলে is been, সে এখন রুড।
She dash to Egypt last year but she to Spain. She সে কী করেছে? আগের বছর ইজিপ্টে গেছে, তাহলে ট্রাভেলড, তাহলে ট্রাভেলড যেটাতে আছে সেটা উত্তর হবে, তাহলে এ আর সি হতে পারে। And she never to Spain, সে কখনো কোথায় যায়নি? স্পেনে যায়নি। তাহলে কী হবে উত্তর বের করো। তাহলে সঠিক উত্তর হবে কি বললাম, সি আর অথবা এর মধ্যে হবে। তাহলে এবার দেখো নেভার ওয়াজ আছে আর একটা হচ্ছে হ্যাজ নেভার বিন, তার মানে কি হ্যাজ নেভার বিনটা হবে answer. Has never been, she has never been to Spain. পরেরটা দেখো, in his essay the professor dash the existence of U F O but dash out the fact that was still dash no proved evidence of their existence. Is admitting points have admit, কোনটা হবে খুঁজে পারো, নিজেরা একটু চেষ্টা করবে। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে in his essay the professor admits the existence of U F O but points out the fact that we still have no proof, still have no proof, অর্থাৎ অপশন নাম্বার বিটা হবে রাইট অ্যান্সার। উনিশ নম্বরটা দেখো, when I with the grand friend girlfriend, when I with the with my girlfriend she just dash talking to me, she dash me. অপশানসগুলো দেখো, have quarrelled, has stop, always ignores, am quarrelling, stops, has always ignored, quarrel has stop is always ignoring, quarrel stops in always ignoring. সঠিক উত্তরটা কী হবে? সঠিক উত্তর হবে option D, quarrel stops in always ignoring. When I quarrel with my girlfriend she just stops talking to me, she is always ignoring me. পরে কোশ্চেন দেখো, the next bus leaves at eight P M but I still dash a ticket. আমি এখনও কী করিনি? টিকিট কাটিনি, তার মানে আমি এখনও টিকিট কাটিনি, have not, have not bought. একুশ নম্বরটা দেখো, the Queen of Great Britain dash in Buckingham Palace, I dash it put but I about it. কোশ্চেনগুলো দেখো, অপশানগুলো দেখে নাও, নিজেরা একটু চেষ্টা করো, তারপরে আমি উত্তরটা বলে দিচ্ছি। The Queen of Great Britain, the Queen of Great Britain The Queen of Great Britain কী হবে? Lives in Buckingham Palace. I never seen have always I I never seen it but I have always dreamed about it. Next, it's nine A M. Mary dash four cups of coffee this morning. Poor thing, she dash all night all night long. কোশ্চেনটা দেখে নাও, হ্যাজ অলরেডি হ্যাড নাকি has been working? It is nine A M, এটা হচ্ছে সকাল ছয়টা। ম্যারি কী করেছে? ফোর কাপস অফ কফি, তাহলে কী হবে? Has already had, has already had four cups of coffee this morning. Already তার কী হয়েছে? সকালবেলা চার কাপ কফি খাওয়া হয়ে গেছে। Poor thing, she had been working all night long. Has already had, had been working. তেইশ নম্বর কোশ্চেন দেখো, the author dash the nature of our emotion in his new book. She also detail argument to all the conclusion. কী হবে? অপশানসগুলো দেখে নাও। The author explores the nature of our emotions in his new book. Author কী করেছে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কী হবে? এস হবে। He always gives also, she also gives detail argument to all conclusion. চব্বিশ নম্বরটা দেখো, my family dash supper now, I can not join them. তাহলে কি নাও বলেছে? Is having supper now. পঁচিশ নম্বর দেখো, my wife dash at office but she dash at home today. My wife, my wife কি usually works at the office but she is working at home today. ছাব্বিশ নম্বর দেখো, dash to Russia, we there two years ago and still it. কী হবে? We have, we have to ever been to Russia, we went there two years ago and still remember it. Option C. সাতাশ নম্বর দেখো, Steven dash phone calls to travel agencies all day long but he dash a suitable offer. কী হবে? Stephen Has been making has been making phone calls to travel agencies all day long, but he has not got a suitable offer. আঠাশ নম্বরটা দেখো, He dash all all night long, now he totally exhausted and dash to sleep. কী হবে? He has been driving all night long, now he is totally exhausted and wants to sleep. Option D. Twenty nine number কোশ্চেনটা দেখো, The reports, yes, I dash it, I dash it for so long. কী হবে? I have you written the report? Yes, I have just finished it. I have been doing it for so long. Option number A. Last question আজকে দেখে নাও কি বলছে, I dash the dinner is fine, why dash silence, what dash about. কি হবে? I am thinking the dinner is fine, why are you keeping silence, what you what think about. Option D হবে রাইট অ্যান্সার। তাহলে এই ছিল আজকের কোশ্চেনগুলো যেগুলো তোমাদেরকে আলোচনা করে দিলাম। কোশ্চেনগুলো কেমন লাগলো এবং প্রশ্ন যেগুলো বলা হলো তোমাদের অবশ্যই আনসার করবে কমেন্টের মধ্যে। দেখা হচ্ছে পরের দিন। তাহলে আমরা আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম টেন্সের, আমরা পরের দিন পাস্টে চলে যাব, অর্থাৎ past indefinite, past continuous, past perfect এবং পারফেক্ট কন্টিনিউয়াস নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো দেখা হচ্ছে পরের দিন। ধন্যবাদ সবাইকে।